ও চিক চিক জুচা, একবার ব্যাগডালা পাওয়ার এবং কি জেবিএল সাউন্ড সিস্টেম সহ। ভিতরটা দেখেন একবার মনে করেন ফুল সানরুফ সহ, ভিতরে দুইটা আছে, একটা সাদা মানিক একটা কালা মানিক।
দুইটা আছে,
কি চাও চুয়ামা, চাও চুয়ামা, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড। রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
রনি ভাই আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো,
আপনার শোরুমের নাম, আজকের স্পেশাল কি
রনি কার্স। আজকের special Toyota Harrier advance premium, J B L sound system, sunroof, সামনে দুই seat power, original three sixty J B L এবং মুক্তাপাল কালারের গাড়ি, full load advance premium, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
ভাই? Full loaded,
সামনের L E D headlight, fog light, Modellista body kit, number plate over fresh গাড়ি, গ্রিল রয়েছে অসাধারণ, এ থ্রি সিক্সটি ক্যামেরা, সামনের headlight, fog light over fresh, একটা চমলক্ষ গাড়ি, তেরো সিরিয়াল,
ওকে তেরো সিরিয়াল। কালারটা কি অরিজিনাল কালার ভাই?
অরিজিনাল মুক্তাপাল কালার,
প্রত্যেকটা গ্লাস,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার দেখেন লো প্রোফাইল টায়ার, সাড়ে ছয় লাখ টাকা ভদ্রলোক লাগাইছে, অসাধারণ।
অসাধারণ ভাই,
আর টায়ার নতুন, গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ, বডি একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন, টেপ দিয়ে মাপে নিতে পারবেন, একশো একশো গাড়ি টাইট।
এবং বডির কন্ডিশন একেবারে টাইট।
আর ভিতরটা দেন হরিণের কলজা।
ওয়াও,
আর সেটটা কিন্তু ভাই অরিজিনাল জেবিএল এর লোগো সহ,
জি, ভিতরটা অসাধারণ, দেখলেই মন জুড়ে যাবে,
অসাধারণ সুন্দর, দেখলে মন জুড়ে যাবো, মন ঠান্ডা হয়ে যাবো।
দিল ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আর একবারে ফ্রেশ,
হচ্ছে বাম পাশের ডোর একেবারে ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডের সহ একদম নতুন সিট কভার ভাই।
জি জি, একবারে নতুন, একবারে original maroon colour,
okay, back part ভাই,
back part original glass, পিছনের ব্যাক লাইট দেন ওভার ফ্রেশ, পিছনে সেন্সারগুলো অ্যাক্টিভ আছে, নাম্বার প্লেট ওভার ফ্রেশ, গাড়ি কিন্তু ব্যাক ডালা পাওয়ার। ও চিক চিক জুচা,
ব্যাক ডালা পাওয়ার,
একবার ব্যাক ডালা পাওয়ার এবং কি জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
সবার পছন্দের জেবিএল, জেবিএল সাউন্ড সিস্টেম সহ অনেক সুন্দর একটা গাড়ি এবং পিছনে Huge space.
হ্যাঁ জি, হ্যাঁ একবারে ফ্রেশ। আর ভিতরটা দেখেন একবারে মনে করেন ফুল সানরুফ সহ, ভিতরে রেড ওয়াইন কালার, একবার কলজা কালার, গাড়ি দেখার মতো একটা চামলক্ষ গাড়ি।
রনি ভাই, হ্যারিয়ার গাড়ি টোটাল আপনার কাছে কয়টা আছে?
দুইটা আছে, একটা সাদা মানিক একটা কালা মানিক।
দুইটা আছে,
কি চাও চুয়ামা, চাও চুয়ামা, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড।
ডান পাশটা ভাই?
ডান পাশটা ওভার ফ্রেশ এবং একবারে নতুন। আর এলো রিংটা দেখেন না, এটা দেখলে খালি মনটা শান্তি, দেখতে মন চায়, অসাধারণ রিং।
অসাধারণ রিম।
আর ভিতরটা দেখেন হরিণের কলজা,
ওকে, একদম সুপার কন্ডিশন ভাই।
একবারে সুপার কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন। আর ভিতরটা দেখেন মাথাটা নষ্ট, push start, steering control, J B L sound system, sunroof, একবার ওভার ফ্রেশ এবং সামনে দুই সিট পাওয়ার, দুইটা সিটি পাওয়ার, একবার দুইটা সিটি পাওয়ার।
আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার। রনি ভাই, মাইলেজ কত আছে?
হ্যাঁ, মাইলেজ আছে পঞ্চাশ হাজার পঞ্চাশ কিলো,
ওকে, একদম ফুল লোডেড।
একবার ফুল লোডেড গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
জি, ইঞ্জিনটা দেখেন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত অবস্থা, একবারে ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, একদম নিখুঁত ভাই।
ভিতরে মনে করেন উপরের মনে করেন এগুলা ওভার ফ্রেশ, সিসি দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, Fresh condition.
ওকে, সিসি হচ্ছে দুই হাজার ভাই। কোনো হিটিং ইস্যু তো নাই ভাই? একদম ফ্রেশ কন্ডিশন। আর এগুলো সব জাপানি স্টিকার ভাই।
এগুলা দেখেন, এগুলা সব জাপানি জাপানি স্টিকার এগুলা। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, মুক্তাপাল colour, J B L sound system, three part sunroof, advance premier, সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, লো প্রোফাইল টায়ার লাগানো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, মুক্তাপাল কালার, পালমানিক।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা যাচ্ছে আইসক্রিম পরে ছিচল্লিশ লাখ টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, ধামাকা অফারও আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।